হেলদি আর টেস্টি অসাধারণ এই মিষ্টিটা বানানো খুবই সহজ, না গ্যাস জ্বালানোর ঝামেলা, না বাড়তি কোনো উপকরণ। তাহলে আর কথা না বাড়িয়ে পুরো রেসিপিটা দেখতে চলে যাই তোরসার কিচেনে। চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel cook with baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video. তো আমি এখানে নিয়ে নিয়েছি ছোলার ছাতু। আপনার যদি বাড়িতে ছাতু আনানো না থাকে তাহলে ভাজা ছোলাকে মিক্সার জারে গ্রাইন্ড করে নিন। এখন এর মধ্যে দিলাম চিনি পাউডার। মিষ্টিটাকে ব্যালেন্স রাখার জন্য এক চুটকি লবণ দিয়ে দিচ্ছি, পাউডার দুধ, এলাচ গুঁড়ো। শুকনো উপকরণগুলো একবার মিক্সড করে নিলাম। এবার আমি সেদ্ধ দুধ নিয়েছি, দেখতেই পাচ্ছেন মালাই দেওয়া দুধ। অল্প অল্প দুধ দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি, ঠিক যেমন লুচি পরোটার ডো হয়। এবার কিছু বাদাম, কাজু বাদাম ও এমন নিয়ে গ্রাইন্ড করে নিচ্ছি। একেবারে ফাইন পাউডার করবেন না, একটু দানা দানা রাখবেন, ঠিক এইরকম। এখন দিয়ে দিলাম এক চামচ ঘি আর ওই বাদামের পাউডারটা। আবারও ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পেজ থেকে দেখছেন তার পেজটাকে ফলো করবেন। যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে আরও অনেক সহজ সরল মিষ্টির রেসিপি আছে, প্লিজ সেগুলোও দেখে নেবেন। ডো একদম রেডি হয়ে গেছে। এখন হাতে ঘি লাগিয়ে নিয়েছি। অল্প একটু ডো হাতে নিয়ে শেপ দিচ্ছি। আপনারা তো জানেন আমার এক্সপেরিমেন্ট করতে খুব ভালো লাগে, তাই আমি যেমন খুশি তেমন শেপ দিচ্ছি। তো প্রথমে গোল করছিলাম, আপনারা চাইলে গোল রাখতেও পারেন।
আমার কাছে এই ধরনের একটা কাটার ছিল, তাই আমি পরীক্ষা করলাম। শেপ দেওয়া হয়ে গেছে। এখন এভাবে নারকেল গুঁড়ো লাগিয়ে দিচ্ছি। সবগুলো শেপ দেওয়া হয়ে গেল। এবার যাতে দেখতে সুন্দর লাগে তাই একটা করে চিরি দিয়ে টেপ লাগিয়ে দিচ্ছি। সুন্দর লাগছে না দেখতে? তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি, 5 মিনিটও লাগলো না বানাতে। এখন আপনারা এইভাবেই খেতে পারেন অথবা ফ্রিজে রেখে দিতে পারেন। দাঁড়ান, আপনাদেরকে একটু ভেঙে দেখাই। এই দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে। নিন, মিষ্টি মুখ করুন। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টিল then tata, ভালো থাকবেন।